আয়োজন করেছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, মোড়লগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন গতকালকে দুপুরবেলায় আমাদেরকে ইনফর্ম করেছেন যে আমি আগামীকালকে আপনাদের ওখানে ইফতার করব, আপনারা সেইভাবে আয়োজন করেন। চব্বিশ ঘন্টার নোটিশে আমরা এই ইফতার পার্টির আয়োজন করেছি। ইফতার পার্টির আয়োজন করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি এখানে আছে, অনেককে হয়তো আমরা দাওয়াত দিতে পারি নাই, অনেকের কাছে দাওয়াত পৌঁছাতে পারি নাই, অনেককে মোবাইলে পাই নাই বা সরাসরি পাইনি। তারপর আমি চেষ্টা করেছি সোনাখাওয়ার ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে আমি যতদূর সম্ভব তাদেরকে দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের কাছে আমি কৃতজ্ঞ যে আজকের এই শেষ রমজানে অনেক কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি মোড়লগঞ্জ উপজেলা এবং পৌর নেতৃবৃন্দকে যে শত ব্যস্ততার মাঝেও আপনারা এই সোনাখাওয়ার ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন, যেখানে আপনাদের পদার্পণ করে না, কিন্তু তারপরও আপনারা অনেক কষ্ট করে শেষ রমজানে আজকে শবে কদরের রাত্রের আগে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই কারণে আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সোনাখাওয়ার ইউনিয়ন একটি বৃহত্তর ইউনিয়ন, অনেক বহু জনগোষ্ঠীর একটি ইউনিয়ন। মোড়লগঞ্জ শরণখোলা বিশটি ইউনিয়নের মধ্যে সোনাখাওয়ার ইউনিয়ন হচ্ছে আয়তনের দিক থেকেও বৃহত্তর এবং জনসংখ্যার দিক থেকেও অনেক সংখ্যাগরিষ্ঠ। আমি আমার প্রাণপ্রিয় নেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে আমাদের ইউনিয়নে আনুষ্ঠানিকভাবে ইতিপূর্বে আমরা এখানে আনতে পারিনি, যাই হোক তার নিজের উদ্যোগে সে নিজেই আমাদের সাথে ইফতার করার জন্য আমাদেরকে বলেছেন এবং আমরা সেইভাবে সামান্যতম আয়োজন করেছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন সবাইকে আমি সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালে বিশটা ইউনিয়নের মধ্যে মোড়লগঞ্জ শরণখোলা বিশটি ইউনিয়নের মধ্যে এই ইউনিয়নের মানুষ সব ক্ষেত্রে নির্যাতিত, নিপীড়িত এবং তারা মামলা হামলার শিকার হয়েছে। সর্বক্ষেত্রে এই ইউনিয়নের গত চব্বিশ সালের নির্বাচনের আগে ষোলোটা ইউনিয়নের ভিতরে এই ইউনিয়ন থেকে বেশি আসামি এবং আমাদের নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে। আমি যতদূর সম্ভব তাদেরকে আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। আমার প্রাণপ্রিয় নেতা কাজী খায়রুজ্জামান শিপন তাদের খোঁজখবর নিয়েছেন, জেলখানায় খোঁজখবর নিয়েছেন এবং বাইরে খোঁজখবর নিয়েছেন। আমাদেরকে বলেছেন, আইনজীবীদেরকে করেছেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের যাতায়াতের ব্যবস্থা করার জন্য তিনি সবসময় নির্দেশ দিয়েছেন। এরপরে চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে আমার নেতা, আমাদের আপনাদের নেতা, মোরেলগঞ্জ শরণখোলার প্রাণপ্রিয় নেতা কাজী খায়রুজ্জামান শিপন পাঁচ তারিখের পরে উনি পাঁচ তারিখে উনি লন্ডনে ছিলেন। সরকারের পতনের সাথে সাথে আমাদেরকে উনি টেলিফোনে জানিয়েছেন যে এলাকায় যেন কোনো হিন্দু ভাইদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান যেন কোনো প্রকারে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমরা আপ্রাণ চেষ্টা করেছি কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের এবং এবং তারেক জিয়ার নির্দেশ পালন করার জন্য আমরা চেষ্টা করেছি। যাই হোক, ইফতার সমাগত উপজেলা নেতৃবৃন্দ আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ।
শরণখোলার জনমানুষের নেতা, বাংলাদেশ শরণখোলার জনমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকের কান্ডারি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি আমাকে এই সুনামখাউল ইউনিয়ন থেকে তুলে নিয়ে মোরেলগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতি হিসাবে আজকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে, তার একমাত্র অবদান আমার এই বড় ভাই কাজী খায়রুজ্জামান শিপন। আমি এখানে বেশি কথা বলবো না, আমাকে শুধু সালাম বিনিময় করার জন্য সুযোগ দেওয়া হয়েছে, তাই দু একটি কথা বলতে চাই। এখানে আজকের সভার সম্মানিত সভাপতি মোরেলগঞ্জ উপজেলা বিএনপির দুর্দিনের সেই আমাদেরকে সুসংগঠিত করে রেখেছেন যিনি শহীদুল হক বাবুল চাচা, আমার পিতা সমতুল্য, যিনি আমার রাজনীতির নেতৃত্ব কিভাবে শক্তিশালী করতে পারি সর্বসময় যিনি আমাকে সর্বদিকে খেয়াল রাখতেন। এখানে উপস্থিত আছেন অনেক মোরেলগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ, খাউল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকের এই অনুষ্ঠান যারা পরিচালনা করছেন, এই আয়োজন যারা অনুষ্ঠান যারা করেছেন, তাদেরকে সামনে উপবিষ্ট এই ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার মোরেলগঞ্জ উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি কথা না বললেই নয়, দীর্ঘ ষোলো বছর যাকে আমরা পেয়েছি, যার নেতৃত্বে সুনামখাউল ইউনিয়নের বিএনপি শক্তিশালী করে রেখেছেন, তিনি আমার ভাই, তিনি আমার নেতা, তিনি মোরেলগঞ্জ শরণখোলার নেতা কাজী খায়রুজ্জামান শিপন আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি একটি কথা বলতে চাই, বিগত দিনেও এই ষোলো নং কাউলী ইউনিয়নের বিএনপি আপনি পরিচালিত করেছেন, আগামী দিনেও এই ইউনিয়নের বিএনপি আপনার মাধ্যমে পরিচালিত হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ষোলো নং খাউলিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত ও আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য, সুস্থতার কামনার জন্য ইফতার ও দোয়া মাহফিলে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় মানুষ, মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা, এই অঞ্চলের খেটে খাওয়া মেহনতি মানুষের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন। মঞ্চে প্রধান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব শিকদার ফরিদুল ইসলাম। আজকের এই দোয়া মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, মোরেলগঞ্জ জাতীয়তাবাদী শক্তির অহংকার, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল। এছাড়া আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, দুই নং পঞ্চকরণ ইউনিয়ন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাওলানা আব্দুল খালেক। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখা বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা জনাব আফজাল হোসেন জমাদ্দার। আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মতিউর রহমান বাচ্চু। আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর শাখা বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক যুবনেতা জনাব ফারুক হোসেন সামাদ। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক তরুণ সমাজসেবক সাবেক যুবনেতা জনাব আসাদুজ্জামান মিলন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবদল নেতা সাবেক ছাত্রনেতা তালুকদার রনি উপস্থিত আছে, যুবদল নেতা শরীফুল, ইলিয়াস, রাসেল, শেখ মিরাজ উপস্থিত আছে, স্বেচ্ছাসেবক দল নেতা সোহেল ব্যাপারী, হাসিব কাজী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মোরেলগঞ্জ পৌর শাখার বিপ্লবী সভাপতি আপনাদের সকলের পরিচিত মুখ মাসুদ খান চুন্নু, সাধারণ সম্পাদক জুয়েল জুয়েল ভাই সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ ও কৃষক দলের সাধারণ সম্পাদক সাদিক শিকদারও উপস্থিত আছেন। ধন্যবাদ জানাই উপস্থিত সকল নেতৃবৃন্দকে। এ পর্যায়ে আজকের বিশেষ বক্তাদের মধ্যে বক্তব্য, শুধু বিশেষ বক্তারা আর সভাপতি এবং প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আজকের বিশেষ বক্তা হিসেবে এবার বক্তব্য রাখবেন তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়ন বিএনপির সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তি, তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আজিজুর রহমান মিলিটারির সুযোগ্য পুত্র, বর্তমান তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মারুফ বাবু। সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন আব্দুল্লাহ আল মারুফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত ও বিএনপি চেয়ারপারসন আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলে
না, ওইটাই ওইটাই বলেন, ওইটাই বলেন।
উপস্থিত আছেন আমাদের প্রাণের মানুষ, বাগেরহাট চার আসনের জননন্দিত নেতা, দুর্দিনের কান্ডারি,
কোনটা সাউন্ড না, সবগুলো সাউন্ড।
আগামীর ভবিষ্যৎ জনাব কাজী খায়রুজ্জামান শিপন উপস্থিত আছেন। মোরেলগঞ্জ উপজেলার সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তেরো নং নিশানবাড়িয়া ইউনিয়ন আপনাদের পাশের ইউনিয়ন, শুধুমাত্র আপনাদের কাছে একটাই দাবি থাকবে, এই ইউনিয়নে যারা সামনের দিনে নেতৃত্ব দিতে আসবে তারা আগামীর ভবিষ্যৎ জনাব কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে যারাই নেতৃত্ব দেবে এবং যারাই প্রকৃতি প্রকৃত বিএনপির দুর্দিনের কান্ডারি তাদেরকে নির্বাচিত করাই আপনাদের মূল লক্ষ্য হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দোয়া করবেন, দোয়া করবেন আমাদের আগামীর ভবিষ্যৎ জনাব কাজী খায়রুজ্জামান শিপনের, দোয়া করবেন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার, দোয়া করবেন দেশ নায়ক জনাব তারেক রহমানের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মারুফ বাবু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন পনেরো নং মোরেলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সুযোগ্য সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল্লাহ আল মামুন। বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব আব্দুল্লাহ আল মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলো নং খাউলিয়া ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় এবং আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই ইফতার ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের গণমানুষের প্রিয় মুখ, আপনাদের আমার সকলের আস্থার প্রতীক কাজী খায়রুজ্জামান শিপন ভাই উপস্থিত আছেন, মোরেলগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ ও উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। মোরেলগঞ্জ শরণখোলার সবচেয়ে জনপ্রিয় নেতা এবং দুর্দিনের কান্ডারি কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নেতৃত্বে এবং দলের দুর্দিনে এই জনপথে যিনি আমাদের পাশে ছিলেন, আমরা তার সাথে মোরেলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধভাবে আছি। আমি আশা করি আপনারাও তার সাথে থাকবেন। আমরা আছি, থাকবো এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং পনেরো নং মোরেলগঞ্জ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আগামী আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মামুন, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ষোলো নং খাউলি ইউনিয়নের একদম প্রতিবেশী পনেরো নং মোরেলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সুযোগ্য নবনির্বাচিত সুযোগ্য সভাপতি জনাব আব্দুর রহিম মেম্বার। বক্তব্য রাখবেন জনাব আব্দুর রহিম মেম্বার, রহিম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত এই ইফতার পার্টি সম্মান খাউলিয়া কর্তৃক আয়োজিত সম্মানীয় সভাপতি ও
অতিথি জনাব খায়রুজ্জামান শিপন, উপস্থিত রয়েছেন মোরেলগঞ্জ থানা বিএনপি সভাপতি জনাব শহীদুল বাবুল সহ উপজেলার নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত রয়েছেন আমাদের রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না পাইবে পাইবে পাইবে, কেনা কইছে পাইবে। এখন আমরা দাঁড়াবো কোন জায়গায়? সামনে থেকে এই জায়গায়, এই জায়গায়, ওই জায়গায়।
আজকে সময় নাই কথা বলার, তাই আপনাদের কাছে দু একটি কথা বলতে চাই। কাজী খায়রুজ্জামান শিপন দীর্ঘ সতেরো বছর ধরে আমাদের পাশে ছিল, আমরা তাদের তার পাশে থাকবো। আগামী দিনে বাগেরহাট চার আসনে বাগেরহাট চার আসন মোরেলগঞ্জ শরণখোলা কাজী খায়রুজ্জামান শিপনকে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আসার জন্য আশা করছি। আগামীতে আমরা খায়রুজ্জামান শিপনকে মোরেলগঞ্জ শরণখোলা এমপি হিসাবে দেখতে চাই। আর আমরা প্রাণ মোরেলগঞ্জ ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমরা আগামীতে তাদের পাশে থেকে আপনারা বিপুল ভোটে বিপুল ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ জয়লাভ করবেন।
আচ্ছা, আমরা তো ভিডিও করতে পারবো না, খালি লাগালাগি করলে হবে।
এবং আজকে ইফতার পার্টি যারা আয়োজন করেছে জনাব আব্দুল সালাম সাহেব, উকিল সাহেব, তাকে ধন্যবাদ জানাই।
তাহলে আমরা চলে যাই, বলেন।
উপস্থিত উপস্থিত যারা আজকে এই ইফতার পার্টিতে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আব্বা ধরো ধরো বাবা।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য বক্তব্য রাখবেন আজকের এই দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, মোরেলগঞ্জ উপজেলা রাজনীতির জাতীয়তাবাদী শক্তির অহংকার জনাব শহীদুল হক বাবুল। বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। বক্তব্য রাখবেন জনাব শহীদুল হক বাবুল।
আমার বক্তব্যের শুরুতে আমি সৎসত্য সালাম নিবেদন করি। এই খাউলিয়া ইউনিয়নে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, আমতলী বিশ্বাসের প্রতি আমি
শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। খাউলিয়া ইউনিয়ন আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি, জননন্দিত নেতা, আমরা যেরকমের বলি।